Krishna Bhakta Seva Samiti.
Sorry, Krishna Bhakta Seva Samiti এবং হিউম্যান বিইং ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমরা প্রায় প্রতি মাসে একটা করে I screening camp করছি। তার আজকে দ্বিতীয় ক্যাম্প। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। এই ক্যাম্পে অনেক রোগী এসেছে, তাদের প্রত্যেকেরই আমরা স্ক্রিনিং করব। স্ক্রিনিং করার পরে এখান থেকে যে পেশেন্টটি বা রোগীটি সিলেক্ট হবে ছানি অপারেশনের জন্য, তাদের আমরা বিনামূল্যে রানীগঞ্জের আই হসপিটালের মাধ্যমে তাদের সমস্ত অপারেশন করাবো এবং তাদের চেক আপ সব কিছু করানো হবে। এবং এই দুটো উদ্যোগে আমরা প্রতি মাসেই করার চেষ্টা করেছি এবং আগামী দিনেও আরও যাতে হয় তার জন্য আমরা সমস্ত জনসাধারণের কাছেও সহযোগিতা চাচ্ছি, যাতে তারাও উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামটাকে আরও বেশি সুন্দর করে তোলেন।
এটা কি আপনারা এলাকা ভিত্তিক করছেন না?
আমরা আপাতত এলাকা ভিত্তিক সিদ্ধান্ত নিয়েছি। পরবর্তী যে ক্যাম্পের ডেট হবে আমরা পরে জানিয়ে দেবো এবং সেটাও আমরা জামুড়িয়া ব্লকের বিভিন্ন গ্রামে করার চেষ্টা করছি এবং বিভিন্ন গ্রামের সঙ্গে আমরা যোগাযোগ করেছি, বিভিন্ন গ্রামে আমরা করব ভবিষ্যতে।
আচ্ছা, তাছাড়া কি আর অন্য কিছু প্ল্যান আছে আপনাদের শারীরিক এমনি?
হ্যাঁ, আমাদের একটা চিন্তাভাবনা আছে আগামী দিনে বৃহত্তর একটা হেলথ চেক আপ ক্যাম্প করার এবং ভবিষ্যতে ব্লাড ডোনেশন ক্যাম্পেরও চিন্তাভাবনা আছে। আমরা পরবর্তী ক্ষেত্রে ডিসিশন নিয়ে আমরা যথাসময়ে জনগণের কাছে জানাবো, যাতে সেই ক্যাম্পগুলো সফল হয়।
হরে কৃষ্ণ।
প্রেসার মেশিন ঠিক আছে?
হুম।
প্রেসার মেশিন, প্রেসার চেক হবে, লম্বা লাইন লেগে।
হ্যাঁ।
16, 16, 16 দিন।
ওখানে চলে যান। দেয়াল দেখো।
সুগার চেক করাইলা?
চশমা এখন আছে, ছানি আছে, ঠিক আছে, সেরকম নাকি নেই, কিন্তু 3-4 মাস পরে আপনি মানে থাকতে পারেন, 3-4 মাস পরে একবার চেক আপ করাতে পারেন, কিন্তু এখন চশমা দিয়ে কাজ চালাতে হবে। চশমা দেওয়ার জন্য আপনাকে হসপিটালে আসতে হবে, ঠিক আছে? যদি এখন আপনি অপারেশন করাতে চাইছেন না, তাহলে 3-4 মাস পরে একবার দেখিয়ে নেবেন।
কার? লাইভটা শেষ করলি কেন?
জল খেয়েছেন? ঠিক আছে, আপনি আসুন।
ধরে থাক, চারিদিকে ঘুরে। এইখানে লাইন, এখানে।
হাতে করেছে, হ্যাঁ, নীল রঙেরটা নাকি? নীল রঙের একটা পড়লো।
ঠিক আছে, মোটামুটি
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, পয়সা লাগবে না, ফ্রি হয়। আর তোমাদের পাড়ায়
তোমাকে অপারেশন বললে কি?
বলছে মঙ্গলবার দিতে
মাটা করাবে না এখন, না কিছুদিন পরে করাবে?
প্রতি মাসে তোমাদের পাড়াতে বলে দেবে।
কাকু কিছু বলো, কাকু বলো,
হ্যাঁ, একবারে চলে যাবে, কাগজটা নিয়ে যাবে সঙ্গে করে, তাহলেই হবে, কাগজটা নিয়ে যাবে।
সব ঠিক আছে। রাধে রাধে।
এখানে কি হচ্ছে?
এখানে চক্ষু অপারেশন শিবির
এক
এটা কি প্রতি মাসে হয়?
না, এইটুই তো খালি নিয়ে যাবে।
প্রতি মাসে 27 তারিখ,
ওর তো বলা নেই, আধার কার্ড
আচ্ছা,
যে যে মাসে যেমন ডেট করে।
বলেছে,
এটা কি বিনামূল্যে হচ্ছে?
এটা বিনামূল্যে
তাহলে সঙ্গে করে পাড়াটা নিয়ে যাবে।
আচ্ছা, ভবিষ্যতে কি আপনাদের আরো অন্য কিছু প্ল্যান আছে?
আছে।
কি কি মানে এরকম পরিকল্পনা আছে?
বাচ্চাদের জন্য দেখানো, চশমা ফ্রি দেওয়া, তারপর কৃমির ওষুধ, বিভিন্ন ইয়ে আছে।
আর মানে হেলথ চেক আপ মানে করার ইচ্ছে আছে?
গাইনি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চোখের অপারেশন হলো,
আচ্ছা, গৌতম কাগজ রাখবে সঙ্গে।
হ্যাঁ, রানীগঞ্জে যাবে।
আচ্ছা,
চোখটা দেখা যায়? চোখটা? হ্যাঁ,
তারপরে ওরা না মারা গেলে কত ভয় লাগে।
কার এটা? প্রেশার বেশি আছে তো?
চোখ কোথায় দিয়েছে?
হ্যাঁ, হসপিটালে উত্তম গান্ধী যাবে।
চোখ কোথায় দিয়েছে? সব না মারা গেলে আমি এইখানকে যাবো,
হ্যাঁ, কোথায় কি হয়েছে বলো?
এই চোখ দুটো খাবো
হ্যাঁ, এখানে তোমার ই হলো, প্রেশার চেক হলো? প্রেশার চেক, প্রেশার চেকটা করে নাও।
না।
প্রেশার চেক, সুগার চেক হবে, তারপরে ওখানে চোখের পরীক্ষা হবে। এখানে হাত প্রেশারটা মাপাই না।
ও এইখানে প্রেসার হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ম্যাম, এটা লিখেছে উপরে।
আরে তুই 500 টাকা চশমা লাগবে আমি দেবো, চিন্তা কেন করছিস তুই?
সুগার টেস্ট হলো?
সুগার বলছে তোমার নাই, সুগার টেস্ট করার দরকার নেই। করলো না, করলো না তো বসলাম লাইনে করে।
করাইলাম। সুগার নাই মনে হয় নাকি?
হ্যাঁ, বলি দাও।
আচ্ছা, করাইলাম দাও।
হুম,
সুগার বলছে মুখে দেখি বলবো দেখে।
মুখে বলে দিচ্ছি।
কি বলছে?
সুগার আছে? বললাম না।
না না, করাইলেও আছে না আছে, করাইলে বলো। সুগার এখন কখন বেড়ে যাচ্ছে কোনো ঠিক নেই। কিছু বলুন, কি কি হচ্ছে এখানে?
এখানে তো চক্ষু পরীক্ষা করা হচ্ছে। তো এর আগেও একদিন একটা ক্যাম্প হয়েছে গত মাসে, এবার একটা হচ্ছে, এরপরেও আরও হবে।
হুম।
তো আমরা আগে থেকে জানিয়ে দেবো কোথায় কোথায় হবে। এখানে পরীক্ষা করার পরে যেসব পেশেন্টরা পরীক্ষা ছানি অপারেশন করার যোগ্য, তাদেরকে একটা নির্দিষ্ট ডেট দেওয়া হবে। সেই ডেটেই রানীগঞ্জ হাসপাতালে ওনারা চক্ষু অপারেশন করতে পারেন। আর যারা যারা নানা রকম সমস্যা আছে তাদের আগে সে সমস্যাগুলো সমাধান করা হবে। অর্থাৎ যাদের প্রেশার সুগার আছে তাদের আগে ওষুধ দিয়ে তারা আগে সুস্থ হবেন, তারপরে আবার নির্দিষ্ট ডেটে ওনাদের আবার ছানি অপারেশন হতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রতি মাসেই হচ্ছে আপনাদের?
প্রায় প্রতি মাসে আমরা একটা করে ক্যাম্প করছি। তো যেসব জনসাধারণ এই ধরনের সমস্যা ভুগছেন ছানিতে, তারা আমাদের ক্যাম্পে এসে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা তাদের সহযোগিতা করব।
এটা আপনাদের অ্যালায়েন্স রানীগঞ্জ হসপিটালের সাথে হচ্ছে হসপিটাল?
হ্যাঁ, রানীগঞ্জ হাসপাতালের সঙ্গেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ওখানে ডাক্তারবাবুরা আছেন, তো
হুম।
বড় বড় ডাক্তারবাবু, ওনারাই ওই ছানি অপারেশন করবেন, যাতে তারা আবার সুস্থ জীবনে ফিরে আসতে পারে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনাদের
আপনাকেও ধন্যবাদ।
তাহলে দেখলেন আপনারা এখানে কৃষ্ণ ভক্ত সেবা সমিতি এবং হিউম্যান বিইং ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকে একটা বিনা ব্যয়ে ছানি পরীক্ষা, চক্ষু ছানি পরীক্ষা, ব্লাড প্রেশার চেক এবং ফাস্টিং বিপি চেক করানো হচ্ছে বিনামূল্যে পেশেন্টদের জন্য। তো আপনারা যদি জামুড়িয়ার নিকটবর্তী থাকেন, এই দেখুন যে আমরা এখন অবস্থান করছি জামুড়িয়া গ্রাম কালী মন্দিরের নিকটে। আপনারা যদি এখনই আসেন এখানে, তাহলে আপনারা বিনামূল্যে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা, সাথে সুগার এবং প্রেশার সব কিছু বিনামূল্যে আপনারা পাবেন। হরে কৃষ্ণ। এই স্থানটা হচ্ছে আমাদের এখানে জামুড়িয়া গ্রাম মেন রোডের উপরেই।
এইটা জামুড়িয়া কালী মন্দির একটা। হ্যাঁ, এটা আমাদের poster, Jamuria main road. জানি চোখের ডাক্তার এসছে, বলছি চোখের ডাক্তার এসছে, দেখাবেন দেখান। বলছি চোখের ডাক্তার এসছে।
চোখের ডাক্তার?
হ্যাঁ।
আমি একটা চোখ অপারেশন করাইলাম।
ও, যদি এটাতে থাকে বা এটা ভালো আছে, এবার দেখে বলে দিচ্ছে ফ্রি, বিনামূল্যে। প্রেশার সুগার সব ফ্রি হচ্ছে,
আর সেটা সুগার টুগার সব, প্রেশার মেপে দিচ্ছে।
সব সব। হ্যাঁ, প্রেশার মেপে দিচ্ছে। এখন আছে, কিছুক্ষণ আছে, আর 1 ঘন্টার মতো থাকবে, ঠিক আছে? এসছিলে? ও, করেছো, ঠিক ঠিক। এটা হচ্ছে জামুড়িয়া কালী মন্দির।
5টা যদি হয় তাহলে এখান থেকে তুলবে, 5টা যদি না হয় তাহলে যেতে হবে।
हाँ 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 हाँ। तो यहाँ पे मेंटेन का खाली लिख रहे क्या क्या है। हाँ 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 ठीक।
হ্যাঁ, ওইটাই তো।
हाँ हाँ, मेरे पास होगा तो हम उसका मिलता है। हाँ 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 हाँ, कर लो कर लो।
हाँ ठीक ठीक। लेफ्ट आई है किसका? दादू का कौन लेफ्ट आई है? लेफ्ट आई कर दो तो। বলো ফোন নাম্বারটা বলো। মুক্তি রুইদাস।
ফোন নম্বর আমার
কি করে কন্ট্যাক্ট করবো বলো?
তোমার কি কি নাম, কি নাম তোমার?
মুক্তি রুইদাস।
ওই বুজলাল রুইদাস কে হয়?
হ্যাঁ, জামাই।
বুজলাল রুইদাস কে হয়? ঠিক, বুজলাল নাম্বার আছে, আমি লিখে
হ্যাঁ, বুঝলাম নাম্বার দিন না, বুঝলাম নাম্বার দিন না।
দাদা হয়ে গেল, 31 তারিখে ডেট করেছে।
কথা হলো তো?
হ্যাঁ, কথা হয়ে গেছে, 31 তারিখে ডেট করেছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
ভোটার কার্ড নিয়ে নেবেন। হ্যাঁ, একটা মেডিকেল ফিটনেস।
বললো যদি 5 জনের পেশেন্ট না হয় তাহলে গাড়ি নিয়ে মানে বাসে যেতে হবে।
ভোটার জেরক্স কপি নিলে হবে না?
আচ্ছা
এখানটা যদি 5টা থেকে বেশি হয় তো আমরা গাড়ি পাঠিয়ে দেবো, নাহলে ফালতু পাঠানো অত বড় গাড়ি।
আচ্ছা, ঠিক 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 আছে।
করতে হবে, করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
এবার আমার দিকে তাকিয়ে দেখো।
মোবাইল নাম্বারটা বলে দিন না।
আমারটা লিখিয়েছে স্যার।
মোবাইল নাম্বারটা এক মিনিট, ওই নাম্বারটা এর কাছে আছে, ওই বাবাকে, বাবা বাবা বাবাকে ডাকো তো, বুঝলে কোন নাম্বারটা দিয়ে দাও।
বুঝলাম নম্বর বলতে তোমার লিখে দিবে। বুঝলাম ফোন নম্বরটা, বুঝলাম ফোন নম্বর লেখেন না।
বুঝলাম।
হ্যাঁ, আমার জামাই, আমার জামাই বেটা।
আচ্ছা, ফিটনেসটা কবে করাতে হবে?
আজকে কালকে মধ্যে চেক করে নিন, আজকে করে নিন।
ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলেন?
হয়ে যায় এটা বলে দেবো,
মানে 31 তারিখ আগে করে নিলে হচ্ছে।
দেখো বলে দাও, হয়ে গেলে উত্তমের সঙ্গে যোগাযোগ করে ওখান থেকে ফিটনেসটা করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমার এনি চাই, ঠিক আছে? তাহলে আমি গাড়িটাকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ,
ও বিয়ে আছে, যেদিন হয় না ডেট হবে তার আগের দিনই যাবে, যে পরে তোর ওখানে ফিট সার্টিফিকেট দিয়ে দেবে, ওখানে ওপিডি কাটলে ওর ফিট লিখে দেবে, ওই কাগজটা নিয়ে দিলে ওর করে দেবে।
এটা ভোটার কার্ডে নিয়ে নেবেন জেরক্স, আর এটা আজ থেকে লাগাবেন এক ফোঁটা মানে 4 বার।
আচ্ছা ঠিক আছে,
31 তারিখে সকাল 8টার সময়।
স্যারের সঙ্গে কথা বলে ওখানে স্যার করবে।
হ্যাঁ,
হ্যাঁ স্যার করলে খুব ভালো হয়।
আচ্ছা,
তো ওটা বললি না,
ওটা কথা হলো না।
জিজ্ঞেস করে জিজ্ঞেস করে জিজ্ঞেস করে জিজ্ঞেস
আপনিও করে নিন।
ঠিক আছে, যাবো তো ভেতরে, এইখানে জিজ্ঞেস করে, এইখানে নাকি
স্যার অপারেশনটা কে করবে স্যার?
হ্যাঁ,
কোন স্যার করবে অপারেশনটা?
ডাক্তার কাইয়ুম।
কায়েম করবে স্যার?
এইটা লেখাইলাম, বলি এইটা করলে ঠিক হতো স্যার।
দুটো চোখেই আছে ছানি, কিন্তু আগে জনটা দরকার ওইটা আগে করবো।
এইটা আগে তো আমি ভুল এটা বলে ফেললাম।
যান দেখিয়ে নিয়ে আসুন।
কায়েম করবে। হুম,
আবার তো 1 মাস পর করতে হবে ওইটাও।
আচ্ছা আচ্ছা,
ও, আপনার মনে তো চলবে না।
1-2 মাস পরে ফের করলাম।
হ্যাঁ, আমরা তো আসি।
আচ্ছা।
হুম।
মানে আপনার দুটোই করাতে হবে, কিন্তু আগে এটা দরকার আছে।
হ্যাঁ
ওর হয়ে গেল।
হ্যাঁ
প্রথম
হ্যাঁ, না ও করে নাই তো, না না, ও করে নাই।
ও করে না।
ও একেবারে নূর আলম ওনার কি বললো, কোন স্যার করেছিল,
ও
তিনজন মিলে করে, যেমন পেশেন্ট থাকে সেরকম অনুযায়ী করে আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভোটার কার্ডে জেরক্স নিয়ে নেবেন, হ্যাঁ, আর একটা মেডিকেল ফিটনেস।
ডাক ডাক ফাঁকা ঠিক আছে, অসুবিধা নাই।
চল। ও করাইলি না, সবাই করেছে তো, যত লোক করাইছি।
ওখানে তো হ্যাঁ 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 হ্যাঁ, লেন্সটা যেটা তুমি যেটা মেন হচ্ছে লেন্স, এবার লেন্সটা যদি তুমি পয়সা দিয়ে কিনে নাও তো হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো ওই আমি বলছি পুরোনো কাগজ বাদেই দিচ্ছি, তো আমি যখন করাচ্ছি তখন নতুন করে করাবো।
হ্যাঁ হ্যাঁ, তো নতুন করেই তো, নতুন করেই হবে তোমার
হ্যাঁ ওইটাই তো আমি বলছি।
ফিটনেস তাহলে আর অন্যদিন করে নেবো।
ফিটনেসটা আজকে হবে না, সোমবারে যাবি, কালকে হয়ে যাবে।
সোমবারে। ও
হ্যাঁ হ্যাঁ,
করিলে চারবার।
জেনে নিলে ভালো করে। হ্যাঁ, তোমার তাহলে ডেট পড়লো নাকি?
হুম, 31 তারিখ।
কবে পড়লো? ঠিক আছে। তোমার হেলথ সেন্টার যেতে হবে কিন্তু কালকে।
হ্যাঁ,
হেলথ সেন্টারে ফিট সার্টিফিকেট নিতে হবে।
সার্টিফিকেট মানে?
ফিট সার্টিফিকেট মানে তোমার ওখানে হেলথ সেন্টারে যাবে, ওখানে উত্তমদা থাকবে, একটা কাগজে লিখে দেবে যে তোমার অপারেশন করা যাবে, ফিট সার্টিফিকেট, ঠিক আছে, সেটা নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা, এরকম হবে না, এরকম হবে না।
হ্যাঁ, পয়সা লাগবে না ওখানে, ওখানে ওই এরকম মানে কি, ওইখানে ইয়ারা যে অপারেশন করবে, তো অপারেশনের জন্য ওখানে ডাক্তার দিকে বলবে যে ইয়া অপারেশন করার যোগ্য তো, বেশি হাই সুগার নাই তো, প্রেশার নাই তো, হ্যাঁ যে করলে তো ওখানে হ্যাঁ তো ওখানে ডাক্তার, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ তো এইটাই এখানে লিখে দিলে না, এটা ডাক্তার দেখবে ওখানে যেয়ে, দিয়ে ডাক্তার বলবে, ঠিক আছে।
আর লাগবে না সেটা বুঝলাম। না, সব চেক হয়নি তো, সব তো লেখা হয়ে গেল। আমার ইয়ে সুগার আছে নর্মাল, আর প্রেশার আছে। হ্যাঁ,
ওখানে ডাক্তার বলবে যে ঠিক আছে ফিট, দিয়ে তারপরে অপারেশনটা হবে। ওই কাগজটা চাই, ওই কাগজটা উত্তম দা ওখানে দিয়ে দেবে হসপিটালে, তো এইটা নিয়ে যাবে, ঠিক আছে।
এইটা নিয়ে যাবো।
আর ওখানে
ওখান যে আমাদের ইয়ে ওষুধ দেয়, ওষুধ দেয় তো ওখানে তো
হ্যাঁ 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 বাস,
কালকে চলে যাবো, ওষুধ নিয়ে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা ওই পেশেন্টটা কোথায় গেল ওকে ডেকে দিন না, সিলেক্ট করলেন, আপনার বাবার নাম না, হ্যাঁ ওটা আবার টেস্ট হবে।
কোন এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ
এটা ঠেলো না, ঠেলো না, চোখে লেগে যাবে ইঞ্জেকশন, একটু সরে যান আপনি, একটু সরুন, লেগে যাবে চোখে।
এইখানে চেক হবে নাকি?
হুম হুম হুম।
বলছি যে পেশেন্টগুলো আইডেন্টিফাই হচ্ছে ওই একটা কাগজ দিচ্ছেন না, একটা ওখানে দেবেন তো? কজন হলো একটু না, ঠিক। হ্যাঁ, মাপাই নেবো। দাঁড়া, ওখানে যাবে, প্রেশারটা মাপাবে, তারপরে করবে।
হয়ে যাবে, হয়ে যাবে, আশা করি। হ্যাঁ, হয়তো হয়ে গেল। বিনয় ভট্টাচার্য।
হুম। বলুন।